বর্ণাঢ্য আয়োজনের মধ্য দিয়ে বাংলাদেশে উদযাপিত হয়েছে বাংলা নববর্ষ ১৪৩১। এ উপলক্ষে রবিবার ঢাকা সহ সারা দেশের মানুষ মেতে ওঠে আনন্দ উৎসবে। নতুন বছরকে বরণ করে নিতে ভোরে রাজধানীর রমনার বটমূলে শুরু হয় গান ও কবিতা। এরপর সকাল ৯:১৫টায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা থেকে বের হয় মঙ্গল শোভাযাত্রা। নতুন বছরে সকল সংকীর্ণতা ভুলে সাম্প্রদায়িকতাকে পেছনে ফেলে বাংলাদেশ এগিয়ে যাবে, এটাই সবার প্রত্যাশা।
বাঙালির সার্বজনীন লোক উৎসব Pahela Boishakh. বাংলা নতুন বছরকে বরণ করতে রবিবার সকালে সূর্যোদয়ের সাথে সাথেই রাজধানীর রমনার বটমূলে সমবেত হতে শুরু করেন ধর্ম বর্ণ নির্বিশেষে সকল শ্রেণী পেশার সব বয়সী মানুষ। সকাল ৬:১৫টায় আহির ভৈরব রাগে বাঁশির সুরে শুরু হয় বর্ষবরণের এবারের আয়োজন। এরপর গানের মূর্ছনায় রমনা বটমূলে বাংলা নববর্ষ ১৪৩১ বরণ করেন ছায়ানটের শিল্পীরা। একক ও সম্মিলিত গান আর যন্ত্রসঙ্গীতে নতুন প্রভাতে নবজাগরণের আহ্বান শিল্পীদের। এ সময় কবিতা আবৃত্তিও করেন ছায়ানটের আবৃত্তি শিল্পীরা।
এর বেদনা, এর আনন্দ প্রকাশের ভাষা নেই। এই হচ্ছে সেই সাধনা।
নববর্ষ বরণ অনুষ্ঠানে অংশ নিয়ে উচ্ছ্বাস প্রকাশ করেন সাধারণ মানুষ। অতীতের ভুল ত্রুটি ও ব্যর্থতার গ্লানি ভুলে নতুন বছরে সুখ, শান্তি ও সমৃদ্ধি কামনা করে নববর্ষকে স্বাগত জানান তারা।
শুভ নববর্ষ 1431।
বাংলার ঐতিহ্য যে এই যে Pahela Boishakh, এইটা অনুভব করার জন্যই এখানে আসি।
ছায়ানট থেকে কিছু প্রোগ্রাম হচ্ছে, সেই প্রোগ্রামে অ্যাটেন্ড করলাম, সব কিছু দেখলাম, খুব ভালো লাগছে।
আফটার সো মেনি ইয়ার্স এখানে ফাইনালি এসে আমার অনেক ভালো লাগছে।
এবারের বাংলা নববর্ষ অনুষ্ঠানে অংশ নিতে পেরে উচ্ছ্বসিত ভিনদেশিরাও।
For me, it's the first time I've celebrated the New Year, and it's a big experience for me.
I love it. Everybody is enjoying, is so friendly. They all have a big smile.
Shubho Noboborsho. Thank you.
এদিকে সকাল ৯:১৫টায় প্রতি বছরের মতো এবারও ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদের আয়োজনে বের করা হয় মঙ্গল শোভাযাত্রা। ২০১৬ সালের ৩০শে নভেম্বর ইউনেস্কো এই শোভাযাত্রাকে বিশ্ব সাংস্কৃতিক ঐতিহ্যের মর্যাদা দেয়। এবারের মঙ্গল শোভাযাত্রার প্রতিপাদ্য আমরা তো তিমির বিনাশী। শোভাযাত্রায় বিশাল আকারের চারুকর্ম, পাপেট, হাতি, ঘোড়াসহ বিচিত্র সাজসজ্জা স্থান পেয়েছে। মঙ্গল শোভাযাত্রার নিরাপত্তা নিশ্চিতে শুরু থেকে শেষ পর্যন্ত র্যাব, পুলিশ, সোয়াট সদস্যদের পাশাপাশি তৎপর ছিলেন বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠনের সদস্যরা। নিরাপত্তা বলয়ের মধ্যেই নেচে গেয়ে সবাই অংশ নেয় মঙ্গল শোভাযাত্রায়।
অনেকের মতে বর্ষবরণের এসব অনুষ্ঠানে বাঙালির অসাম্প্রদায়িক এবং গণতান্ত্রিক চেতনারই বহিঃপ্রকাশ ঘটে।
যারা অসাম্প্রদায়িক চেতনার মানুষ তাদেরকে ঘরে বসে থাকলে হবে না, তাদেরকে রাস্তায় বেরিয়ে এসে জানান দিতে হবে যে বাংলাদেশের বেশিরভাগ মানুষ এখনও অসাম্প্রদায়িক।
মৌলবাদী যে আজকে শক্তি দাঁড়িয়েছে এটার বিরুদ্ধে, তাদের কাছে কোনোভাবেই যেন এটা পরাজিত হয়ে না যায়।
যত বাধাই পড়ুক না কেন আমরা তো ওটা ভেঙে ফেলবো।
ছায়ানট চারুকলার পাশাপাশি সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়, বাংলাদেশ শিল্পকলা একাডেমি সহ বিভিন্ন সাংস্কৃতিক সংগঠন যথাযোগ্য মর্যাদায় বাংলা নববর্ষ উদযাপন করেছে। Pahela Boishakh সকল সংকীর্ণতা দূর করে উদারনৈতিক জীবন ব্যবস্থা করতে উদ্বুদ্ধ করে। বাঙালি বিশ্বের বুকে এক গর্বিত জাতি। Pahela Boishakh উদযাপনের মধ্য দিয়ে এই সজাত্মবোধ ও বাঙালিয়ানা নতুন প্রাণ পায়, উজ্জীবিত হয়। GM Shihab, TBN24, Charukala, Dhaka.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।